হ্যালো দর্শক, সো আজকে আমি যে জিনিসটা বলবো, যারা মোটরসাইকেল আরোহী রাজশাহীতে প্রবেশ করবেন তাদের জন্য একটা অ্যালার্ট পয়েন্ট যে আপনাকে কোথায় কোথায় ট্রাফিক সার্জেন্টের সম্মুখীন হতে পারে, এ বিষয়টা খেয়াল রাখার জন্য আমি ভিডিওটি বানালাম। সো আপনারা যদি যেদিক থেকে আসেন না কেন, আমি পয়েন্টগুলো উল্লেখ করে দিচ্ছি, সে পয়েন্টগুলো অ্যাভয়েড করে চলবেন, তাহলে হবে। তবে একটা রাত দিয়ে ধরি যে আপনার প্রথমে আপনি রাজশাহী ইউনিভার্সিটি, আমি এখন রাস্তা দেখাচ্ছি রাজশাহী ইউনিভার্সিটি থেকে কাশিয়াডাঙ্গা মোড় পর্যন্ত কোথায় কোথায় ট্রাফিক সার্জেন্ট পড়তে পারে। একটা হচ্ছে ভদ্রার মোড়ে ট্রাফিক সার্জেন্ট পড়তে পারে, একটা হচ্ছে রেল গেটে ট্রাফিক সার্জেন্ট পড়তে পারে, একটা হচ্ছে লক্ষ্মীপুর মোড়ে ট্রাফিক সার্জেন্ট পড়তে পারে, একটা হচ্ছে রাজশাহী সাহেব বাজার জিরো পয়েন্টে ট্রাফিক সার্জেন্ট পড়তে পারে। আমি Rajshahi zero point, Rajshahi university to Rajshahi Saheb Bazar zero point থেকে রাস্তাটা আগে ধরি, তাহলে এখানে সাহেব বাজার জিরো পয়েন্ট, দেন আপনার যে জায়গাটা আসবে সেটা হচ্ছে যে ফায়ার সার্ভিস মোড়ে একটা ট্রাফিক সার্জেন্ট থাকতে পারে, সিএনবি মোড়ে একজন থাকতে পারে, লক্ষ্মীপুর মোড়ে একজন থাকতে পারে, এবং এই দুইটার মাঝামাঝি যে জায়গাটা পড়ে সেটাকে বলে যে, হ্যাঁ ফায়ার সার্ভিস মোড় বলেছি। এখানে এই সরাসরি এই রোডটাতে আর নাই। হ্যাঁ, আপনি যদি আরেকটু সামনের দিকে এগিয়ে যান কাশিয়াডাঙ্গা মোড়ের দিকে, তাহলে আপনার রাজশাহী কোর্ট এরিয়াতে একটা ট্রাফিক সার্জেন্ট পড়তে পারে। এবং এন্ডিং পয়েন্ট যেটা, আপনি চাপাই রোডে যখন প্রবেশ করবেন কাশিয়াডাঙ্গা মোড় ওভারটেক করে, তখন কাশিয়াডাঙ্গার মোড়ে একটা ট্রাফিক সার্জেন্ট পড়তে পারে। এই দুইটা এলাকা এই সোজাই গেলে এই ট্রাফিক সার্জেন্টগুলো আপনার রাস্তায় পেতে পারেন। সো কেয়ারফুলি ভাবে আপনাকে ড্রাইভ করতে হবে, ঠিক আছে? আর এখন তো দাসপুকুরের রোড বন্ধ আছে, যদি এই রোডটা খোলা থাকতো তাহলে কিন্তু একটা ট্রাফিক সার্জেন্ট আপনার কোর্ট স্টেশন মোড়ে পড়তো। আর এদিক দিয়া লক্ষ্মীপুর মোড় থেকে অ্যাভয়েড যদি করি তাহলে ঘোড়া চত্বর মোড়, কাজীহাটা রোডের দিকে ঘোড়া চত্বর মোড়ে একজন ট্রাফিক সার্জেন্ট পড়তে পারে। আর একটা ট্রাফিক সার্জেন্ট পড়তে পারে আপনার বর্ণালী মোড়ে, রেল গেট বর্ণালী মোড়, মানে ওই রাস্তাটা, কাজীহাটার রাস্তাটা। আর যদি আপনি ইন্টার সাইড পদ্মার সাইড দিয়ে রাস্তা ধরি তাহলে যে zero point, Saheb Bazar, fire service মোড়, লক্ষ্মীপুর মোড়, সিএনবি মোড়, আপনার কামরুজ্জামান সোহরাওয়ার্দী উদ্যানের ফ্রন্টে, রাজশাহী কোর্ট এরিয়াতে, এসব এলাকাগুলো আপনাকে সাবধানে চালাতে হবে মোটরসাইকেল চালালে। এসব এলাকায় ট্রাফিক সার্জেন্ট ডিটেক্টেড হয়, আপনার মোটরসাইকেল যে কোনো সময় সার্চ করতে পারে, আপনার কাগজগুলো সব ঠিক আছে। সো আপনার কাছে যদি কাগজ থাকে তাহলে তো অ্যাভয়েড করার কোনো প্রয়োজন নাই, আর যদি কাগজ না থাকে তাহলে কিন্তু আপনাকে অ্যারেস্ট করতে পারে বা ফাইন করতে পারে। ধন্যবাদ।